প্রতিকার। উপরের লক্ষণগুলো দেখে দিলে, তাহলে উপরের লক্ষণগুলো দেখা দিলে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। উপযুক্ত পরিমাণ ক্যালসিয়াম ও ভিটামিন ডি যুক্ত খাবার গ্রহণ করতে হবে। উপযুক্ত পরিমাণ ক্যালসিয়াম থাকবে এবং ভিটামিন ডি যুক্ত খাবার গ্রহণ করতে হবে। প্রয়োজনে উক্ত উপাদানগুলোর জন্য ওষুধ সেবন করা একান্ত জরুরি হয়ে যায়। প্রতিকারের পরে প্রতিরোধ। শিশুকাল থেকে ভিটামিন ডি ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া সুনিশ্চিত করতে হবে। শিশুকাল থেকে ভিটামিন ডি ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া সুনিশ্চিত করতে হবে। শিশুদের কিছুক্ষণের জন্য রৌদ্র খেলাধুলার ব্যবস্থা করতে হবে। তাহলে শিশুদের কিছুক্ষণের জন্য কোথায় খেলাধুলার ব্যবস্থা করতে হবে? রৌদ্রে। রৌদ্রে ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন ই, ভোজ্য তেল ভিটামিন ই এর সবচেয়ে ভালো উৎস। ভিটামিন ই এর সবচেয়ে ভালো উৎস কোনটা? ভিটামিন ই এর সবচেয়ে ভালো উৎস কোনটা? ভোজ্য তেল। ভোজ্য তেল। ভিটামিন ই এর সবচেয়ে ভালো উৎস কোনটা? ভোজ্য তেল। শস্য দানা, যকৃৎ, মাছ, মাংস, চর্বি ভিটামিন ই পাওয়া যায়। শস্য দানায় পাওয়া যায়, যকৃৎ, মাছ, মাংস, চর্বিতে ভিটামিন ই পাওয়া যায়। কাজ, ভিটামিন ই কোষ গঠনে সহায়তা করে। তাহলে কোষ গঠনে সহায়তা করে কোনটা? Vitamin E. শরীরে কিছু ক্রিয়া বিক্রিয়া অংশগ্রহণ করে। খুব কম ক্ষেত্রে ভিটামিন ই এর অভাব ঘটে এবং এর অভাবজনিত লক্ষণও কম। ভিটামিন কে, সবুজ রঙের শাকসবজি, লেটুস পাতা, ফুলকপি, বাঁধাকপি, ডিমের কুসুম, সয়াবিন তেল, যকৃতে ভিটামিন কে পাওয়া যায়। তাহলে ভিটামিন কে পাওয়া যায় কোথায়, কোন কোন সবজিতে? সবুজ রঙের শাকসবজি, লেটুস পাতা, ফুলকপি, বাঁধাকপি, ডিমের কুসুম, সয়াবিন তেল, যকৃতে ভিটামিন ডি, ভিটামিন কে পাওয়া যায়। যকৃতে ভিটামিন কি পাওয়া যায়? কে পাওয়া যায়। কাজ, দেহে ভিটামিন কে প্রথ্রম্বিন নামক প্রোটিন তৈরি করে। প্রথ্রম্বিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কোনটা? প্রথ্রম্বিন। তাহলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোনটা? প্রথ্রম্বিন। না, প্রথ্রম্বিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে প্রথ্রম্বিন। অভাবজনিত সমস্যা, অভাবজনিত যেসব সমস্যা আছে সেটা।
যকৃৎ থেকে পিত্তরস নিঃসৃত হয়। কি থেকে পিত্তরস নির্মিত হয়? নিঃসৃত হয় যকৃৎ থেকে। তাহলে যকৃৎ থেকে পিত্তরস, যকৃৎ থেকে কি নিঃসৃত হয়? পিত্তরস। পিত্তরস নিঃসরণে অসুবিধা হলে ভিটামিন কে এর শোষণ কমে যায়। ভিটামিন কে এর অভাবে ত্বকের নিচে ও দেহ অভ্যন্তরে যে রক্তক্ষরণ হয় তা বন্ধ করার ব্যবস্থা না নিলে রোগী মারা যেতে পারে। ভিটামিন কে এর অভাবে, ভিটামিন কে এর অভাবে ত্বকের নিচে ও দেহের অভ্যন্তরে যে রক্তক্ষরণ হয় তা বন্ধ করার ব্যবস্থা না নিলে রোগী মারা যেতে পারে। এই ভিটামিনের অভাবে অপারেশনের রোগীর রক্তক্ষরণ সহজে বন্ধ হতে চায় না। এতে রোগীর জীবন নাশের আংশিক আশঙ্কা বেশি থাকে। নিচের ছকটি পূরণ করো। Vitamin A, C, D, K. কোন ভিটামিন কি উৎস, কোন কাজ, অভাবজনিত রোগ কি, সেগুলো সব আমি দেখিয়ে দেব। এখানে দেখো ভিটামিন এর অভাবে কি কি, ভিটামিন এটা কি থেকে আসে, ও কোন কোন উৎস থেকে আসে, কাজ কি এবং অভাবজনিত রোগ সেগুলো দেখাবো। ভিটামিন এ, তো ভিটামিন এর উৎস যে এখান থেকে শুরু করে তোমরা এই পর্যন্ত যে কোনো দুই একটার উৎস তোমরা দিতে পারো। আর এখানে কাজ হচ্ছে তার কাজকে যেখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে ভিটামিন এর কাছে কাজ। আর ভিটামিন এর অভাবজনিত রোগ, ভিটামিন এর অভাবে কি রোগ হয়? রাতকানা রোগ হয়। রাতকানার সাথে কি জেরোপথালমিয়া রোগ আছে, রাতকানা রোগ এবং জেরোপথালমিয়া রোগ হয়ে থাকে। এখানে দেখো সি, ভিটামিন সি এর অভাবে কি কি রোগ হয় দেখো ভিটামিন সি, তাহলে ভিটামিন সি দেখো দেহের জন্য ভিটামিন সি অতি প্রয়োজনীয় উপাদান। ভিটামিন সি কি কি থেকে আসে? এই যে এইগুলো সব ভিটামিন সি থেকে পাওয়া যায়। ভিটামিন সি এগুলো থেকে ভিটামিন সি পাওয়া যায়। তাহলে ভিটামিন সি পাওয়া যায়। আর ভিটামিন অভাবজনিত যে রোগগুলো আছে, কি রোগ, অভাবজনিত কোনো রোগ আছে কিনা সেটা কিন্তু দেখতে বলা হলো। অভাবজনিত রোগের ভিতরে এই যে এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে অভাবজনিত রোগ। একটা হচ্ছে স্কারবি হয়, আর তাহলে স্কারবি রোগটা হচ্ছে ভিটামিন ডি এর অভাবে কি কি রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে দেখো ভিটামিন বি এর উৎস হচ্ছে ভোজ্য তেল থেকে শুরু করে এই পর্যন্ত ডি পাওয়া যায়। কাজ হচ্ছে এখানে তিনটা আছে, অস্থি বা দাঁতের কাঠামো গঠন, অন্ত্রে ক্যালসিয়াম শোষণ বাড়ায়, রক্ত প্রবাহ ক্যালসিয়াম ও ফসফরাসের মাত্রা বিশ্লেষণ করে। এটা হচ্ছে গ নম্বর, এটা গ নম্বর, গ নম্বর। আর এই রোগের লক্ষণগুলো, অভাবজনিত রোগগুলো কি কি আছে, এইগুলো অভাবজনিত রোগ আছে।
তো যেখানে যকৃতের পিত্তরস সংকুচিত এবং ভিটামিন কে এর অভাব ত্বকের নিচে অভ্যন্তরে রক্তক্ষরণ হয় তা বন্ধ করা অসম্ভব হয়ে পড়ে। এটা হচ্ছে ভিটামিন ডি এর, তাহলে ভিটামিন ডি এর অভাবজনিত রোগ গেল ভিটামিন কে। এবার লাস্টে দেখো ভিটামিন কে অভাবজনিত রোগ কোনগুলো। তাহলে ভিটামিন কে বলেছে ই, তাহলে এখানে ভিটামিন কে, কে কোনটা? ভিটামিন কে, কে হচ্ছে এই যে এটা ভিটামিন কে এর উৎসটা কি? ভিটামিন কে এর উৎস হচ্ছে, ভিটামিন কে এর উৎস হচ্ছে এখানে সবকিছু আছে, ভিটামিন সবুজ রঙের শাকসবজি, লেটুস পাতা, ফুলকপি, বাঁধাকপি, ডিমের কুসুম, সয়াবিন তেল এবং যকৃতে ভিটামিন কে পাওয়া যায়। এটা হচ্ছে ভিটামিন কে এর।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.